আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা জানেন যে কোভিড-19 পূর্বে আমি চায়নাতে সরাসরি pan feeder, layer cage, H type cage এগুলার উপর বেশ কয়েকবার সরাসরি ট্রেনিং করি। তারই আদলে বাংলাদেশে ছোট বড় মিলিয়ে আনুমানিক 30 থেকে 40টি কন্ট্রোল সেট করি। এরপরে কোভিড-19 চলে আসলে আসলে কাজগুলো ধীরে ধীরে কমিয়ে দেই এবং বন্ধ করে দেই, এক পর্যায়ে বন্ধ করে দেই। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে অনেকে আমাকে বলেন যে বাপ্পি ভাই, বাংলাদেশে আপনার সরাসরি ট্রেনিং থাকা সত্ত্বেও কেন করছেন না? তো বেশ কিছুদিন যাবৎ কিছু ভাই আমাকে প্রশ্ন করছেন যে বাপ্পি ভাই, ছোট একটি কন্ট্রোল শেড আধুনিকভাবে নিয়ন্ত্রণ করা আমাদের একটি দেখান। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি 2000 কমার্শিয়াল বার্ডের একটি কন্ট্রোল শেড, যেটি 80 ফিট লম্বা এবং 20 ফিট পাশ। আসলে এটি হচ্ছে রুচির বিষয়। অনেক খামারি 5000 প্যারেন্টস করেছেন, 5000 বার্ডসের ঘর করেছেন, অথচ তিনি নর্মাল কক্ষে রাখছেন। আবার ভাই যেমন 2000 করছেন, তিনি চিন্তা করলেন যে আধুনিকভাবে কন্ট্রোল করবেন। অনেক ভাই আমাকে ফোন করে বলেছেন যে বাপ্পি ভাই, নর্মাল যে বাজারে টেম্পারেচার কন্ট্রোলার পাওয়া যায় এগুলো দিয়ে কন্ট্রোল সেট করা যাবে কিনা? হ্যাঁ যাবে, তবে এখানে ফ্যানগুলো ঘন ঘন কেটে যাবে। এর কারণ হচ্ছে একটি ফ্যান অফ করার পর 5 থেকে 15 সেকেন্ড ধীরে ধীরে ঘুরে এক পর্যায়ে সে বন্ধ হয়। এখন এর মাঝে ঘন ঘন যদি অন অফ হয়, তবে আপনার ফ্যানের যে ব্লেডগুলো আছে এগুলো বারবার অন হবে অফ হবে, এতে করে এম্পিয়ারের তারতম্য ঘটতে পারে অথবা পাখা ভেঙে যেতে পারে। অর্থাৎ এটি দীর্ঘমেয়াদী, দীর্ঘ চিন্তা নয়। আমাদের যে কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলো ফ্যানের যে ভাষা, ফ্যানটি কতক্ষণ ঘুরে বন্ধ হবে, কতক্ষণ পর চালু হবে, কিভাবে চলবে, ওয়ান বাই ওয়ান একে একে চলতে থাকে, অর্থাৎ এগুলোকে নিয়ন্ত্রণ করে। আরেকটি বিষয় না বললেই নয়, চাইনিজ যে কন্ট্রোলারগুলো দিয়ে বা লোকাল যে কন্ট্রোলারগুলো অনেকে বানাচ্ছেন, আলহামদুলিল্লাহ ওনারা এখানে এলইডি ইন্ডিকেটরের মাধ্যমে বুঝে নিতে হয় যে ইনকিউবেটরের কন্ট্রোল শেডের ফ্যানগুলো চলছে কিনা। কিন্তু আমাদের প্রতিটি ফাংশন আমাদের ডিসপ্লের মাধ্যমে বোঝা যায়। যেমন দেখা যাচ্ছে ফ্যান একটি চালু হলে F1, fan দুইটি চালু হলে F2, F3, এইভাবে ওয়ান আফটার অ্যানাদার ফ্যানের ভাষাকে বুঝে ধীরে ধীরে সে কন্ট্রোল করে যায়। দেখতে পাচ্ছেন আমাদের বেশ কয়েকজন সুদক্ষ কর্মীগণ যত্ন সহকারে আপন মনে কাজ করে যাচ্ছে। এখানে যে প্যান ফিডারের কন্ট্রোলারটি, এগুলো বিদেশ থেকে আনতে হতো। আপনারা জানেন যে আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রনিক্স লাইন সম্বন্ধে ভালো বুঝি, বিধায় এই কন্ট্রোল প্যানের যে কতটুকুন খাদ্য লাগবে এবং কত পর্যায়ে অফ হবে এগুলো আমরা নিজেরা বানিয়েছি। আরেকটি বিষয়, কন্ট্রোল শেডের যে কন্ট্রোলার, এগুলো বিদেশ থেকে কিনতে গেলে টোটাল সেট সর্বনিম্ন আধুনিক কিনতে গেলে সর্বনিম্ন 5 লক্ষ থেকে 15-20 লক্ষ টাকা প্রয়োজন। আমাদের এই কন্ট্রোলারগুলো আপনারা যদি 5,000 থেকে 10,000-এর মধ্যে নেন, 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন। এবং যদি 20,000-এর নেন, আমরা 2 থেকে 2.5 লক্ষ টাকায় কমপ্লিট করে দিতে পারবো শুধু কন্ট্রোল প্যানেল। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে কাজের মাধ্যমে অনেক ছাত্র তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। তারা বাংলাদেশের বিভিন্ন হ্যাচারিতে, ব্রয়লার লেয়ার ফার্মে কন্ট্রোল শেডের কাজ করে আসছেন। ওনাদের ভাষ্য মতে এবং আমার দেখা, বাংলাদেশে এ পর্যন্ত কেউ কুলিং প্যাড কন্ট্রোল করতে পারেনি। অর্থাৎ ম্যানুয়াল একটি সুইচ দিয়ে দেয়, সুইচ দিয়ে পানি পড়তেছে তো পড়তেছে, ব্যাপারটি এমন নয়। ব্যাপারটি হচ্ছে, ধরুন আপনি একটি সালা যদি ভিজে যায়, হুট করে সালাটি 1 মিনিটে শুকিয়ে যাবে না, যতক্ষণ তার শরীরে পানি থাকবে, অর্থাৎ তার গায়ে পানি লেগে থাকবে, সেই পানিকে ব্যবহার করে, অর্থাৎ কুলিং প্যাড একবার ভিজে গেলে যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত সে আর তাকে ভিজাবে না। অথচ ম্যানুয়াল ভাবে যারা করছেন আলহামদুলিল্লাহ, ওনারা সুইচ দিয়ে রাখছেন মন মতো, এতে আর্দ্রতা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আর্দ্রতা কমে যাচ্ছে, এগুলো একটি সমস্যা হয়ে দাঁড়ায়। আরেকটি সমস্যা দেখছি, যেখানে ক্যালকুলেশন করে দেখলাম আমরা বেশ কয়েকটি, গত সপ্তাহে আমরা শেড দেখেছি, ক্যালকুলেশন করে দেখলাম ফ্যান লাগবে 5টি, দিয়ে রাখছেন 60টি, লাগবে 60টি, দিয়ে রাখছেন 3টি, কোনো কোনো জায়গায় দেখছি 4টি লাগাচ্ছেন। আসলে বিষয়টি এগুলো নয়, এগুলো হচ্ছে একটি বিজ্ঞানসম্মত বিষয়, যেখানে যে কয়টি লাগবে সেখানে সে কয়টি দিতে হবে। আপনারা যে কেউ আমাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আপনারা যে কেউ এই কন্ট্রোল শেডের কন্ট্রোলার নিয়ে নিজেরা লাগাতে পারেন কিংবা আমাদের দিয়ে করাতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে ফিড কন্ট্রোলার তৈরি করেছি, যেগুলো উন্নত বিশ্ব থেকে আনতে হয়, নষ্ট হলে বারবার কষ্ট পেতে হয়। আমি নিজে এই কন্ট্রোলারগুলো বানিয়েছি, যাহার মাধ্যমে কন্ট্রোলারগুলো নিজেরাই ঘরে বসে মেরামত করতে পারবেন। আরেকটি বিষয় না বললে নয়, উন্নত বিশ্বের কন্ট্রোলারগুলো নষ্ট হলে লোকাল ভাবে ঠিক করা বেশ বেশ কষ্টকর, খুবই কষ্টকর। আর আমাদের এই কন্ট্রোলার আমরা 2 বছরের গ্যারান্টি দিব প্রতিটি কন্ট্রোলারের। আলাপ আলোচনায় আরো গ্যারান্টি বাড়াতে পারেন এবং এগুলো ঘরে বসে মেরামত করে কমপক্ষে 15 থেকে 20 বছর চালাতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 2000 মুরগির একটি আধুনিক শেড সম্বন্ধে, 2000 মুরগি আধুনিক কন্ট্রোল শেডের একটি ভিডিও দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।